পরকীয়া প্রেমের সম্পর্কের জের ধরে সিরাজগঞ্জের শাহজাদপুরে পৌর এলাকার নলুয়া গ্রামে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছে দুই সন্তানের জননী। সরেজমিনে ঘুরে ভুক্তভোগী ওই নারীর সাথে কথা বলে জানা যায়, বিগত 3 বছর পূর্বে নলুয়া গ্রামের ইসমাইল হোসেনের পুত্র তুহিন ইসলাম বাবুর সাথে বাঘাবাড়ি শাকতলা এলাকার সাইফুল ইসলামের কন্যা ও ডায়াখাপাড়া এলাকার গৃহবধূ দুই সন্তানের জননী আসমা খাতুনের সাথে মোবাইল ফোনে পরিচয় হয়। এক পর্যায়ে দুজনের মধ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আর এই সম্পর্কের জের ধরেই বিভিন্ন স্থানে তুহিন ইসলাম বাবুর সাথে মোটরসাইকেলে অবাধে ঘোরাফেরা এবং বিভিন্ন স্থানে দেখা সাক্ষাৎ শুরু হয়। এমনকি বিয়ে করার আশ্বাসে গৃহবধূ আসমার সাথে পরকীয়া প্রেমিক তুহিন ইসলাম বাবু অনৈতিক সম্পর্ক গড়ে তোলে। এ ঘটনার পর থেকে গৃহবধূর সাথে তার স্বামীর সম্পর্কের ব্যাপক টানাপোড়েন সৃষ্টি হয়। গৃহবধূর স্বামী গাজীপুরে ব্যবসা করলেও সেখানে অবস্থান না করে সে স্বামীর বাড়িতে অবস্থান করে। স্বামীর অনুপস্থিতির সুযোগে গৃহবধূ আসমা প্রেমিক বাবুর সাথে সম্পূর্ণ আসক্ত হয়ে পড়ে। এক পর্যায়ে গত 4 মাস পূর্বে প্রেমিক বাবুর বিয়ের আশ্বাসে গৃহবধূ আসমা আদালতের মাধ্যমে স্বামীকে ডিভোর্স দেয়। এমনকি স্বামীর নিকট থেকে কাবিনসহ অন্যান্য বিষয়ে 3,40,000 টাকা আদায় করে। চলতি মাসের 7 তারিখে প্রেমিক তুহিন ইসলাম বাবু গৃহবধূ আসমাকে বিয়ে করার দিন ধার্য ছিল, কিন্তু সময় মতো বিয়ে না করায় বিভিন্ন অজুহাতে দিনটি নিয়ে টালবাহানা শুরু হয়। গুরুত্বপূর্ণ সমস্যার অজুহাত দেখিয়ে আরও 2-3টি বিয়ের দিন ধার্য হলেও সেসব দিনগুলোও অতিবাহিত হলে গৃহবধূর সাথে পরকীয় প্রেমিক বাবুর মোবাইলে কথা কাটাকাটি হয়। এরপর থেকেই একেবারে যোগাযোগ বন্ধ করে দেয় পরকীয় প্রেমিক বাবু। এমনকি মোবাইল পর্যন্ত রিসিভ করে না। ফলে একুল ওকুল হারিয়ে গত 27 জুলাই শনিবার বিয়ের দাবি নিয়ে প্রেমিক তুহিন ইসলাম বাবুর নলুয়া গ্রামের বাড়িতে হাজির হয় দুই সন্তানের জননী পরকীয়া প্রেমিকা আসমা খাতুন। বিয়ে না করা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় প্রেমিকা আসমা।
ফোন 5-6 দিন ধরে তার সাথে আমার যোগাযোগ বন্ধ। না, আমি কয়েকটা নাম্বার থেকে ট্রাই করছি, আমার নাম্বার, অচেনা নাম্বার, আমার বাবার নাম্বার, মায়ের নাম্বার, কারো ফোনই সে রিসিভ করে না। অন্তত আমি 5টা দিন ধরে না খেয়ে অসুস্থ। আমি তারে বলছি যে আমি কিন্তু খুবই অসুস্থ, কোনো না কোনো কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলবো, তবে এখানে আসার সিদ্ধান্ত না, আমি আমার জীবনটা দিয়ে দিব। যখন আমি ভাবলাম তার জন্য আমি সংসার ছাড়ছি, দুটা বাচ্চার মায়া ছাড়ছি, পিতৃহীন করছি, তো সেখানে আমি মরার আগে অন্তত আমি তার সাথে একবার ফেস হব। তো সেখানে আমি কালকে, ও আমারে কিন্তু বাড়িও আজ পর্যন্ত চেনায় নাই। পরে আমি এখানে নলুয়া এতটুকু জানছি, নলুয়া জানার পরে আমি যখন রিক্সা থেকে নামি, ওর পালসার গাড়িটা আমি চিনি খুব ভালোভাবে। আর ওর যে ভাস্তি মিঠু, আমি অনেকবার ভিডিও কলে কথা বলছি, তো ওরে আমি যখনই নামছি তখন ওইখানে গাড়িটা দেখছি, সাথে সাথে মিঠুকে দেখছি, তখন আমি বুঝতে পারছি এটাই ওর ঘর। আমি ওই ঘরে উঠছি, দেখি যে নাই, এই ঘর দেখি ও শুয়ে আছে। তারপরে আমি ওই মায়ের ঘরে গেছি।
পরে কালকে আমি আসছি, পরে বলতেছে যে মা বলতেছে যেহেতু আসছে তুমিও ভালোবাসো সেও ভালোবাসে, তাহলে দুইটা লোক নিয়ে এসে তার গার্জিয়ান আমার গার্জিয়ান, তাহলে সে আসছে বিয়ে, তোমার সংসার করো।
মানে এখন পর্যন্ত ও মানে আপনার বিয়ে করার মনে হয় না যে সিদ্ধান্ত আছে, এই জন্য আপনি বাধ্যতামূলকভাবে এনে আইছেন।
ও বিয়ে করবে, আগেই করবে, কিন্তু আমি করিনি যে এটা সমস্যা হবে। ও বলছে যে আমি কোনো ধরনের কোনো সমস্যা হলে আমি সেটা ফেস করব না। তা আমি চাইছি, সে বলছে তুমি তোমার স্বামীর কাছ থেকে চলে আসো, তারপরে আমরা তুমি
স্বামীর বাড়ির লোকজন কি পুনরায় যোগাযোগ করতেছে?
কি
4 মাস হয়ে গেছে এখন পর্যন্ত।
যোগাযোগ করে না?
না, তবে আমাকে কয়েকবার নিতে চাইছে। সে বলছে যে তুমি যদি যাও ওই যে আমি বিষ খাবো, আর রাস্তায় সে আমাকে একটা লাশবাহী গাড়ি দেখায় যে ডিসিশন তুমি যেটাই নাও ওইটার দিক তাকায় নিবা। তাকে তো আমি সম্পূর্ণরূপে ভালোবাসি, এটার কোনো ই নাই।
কাকে কাকে?
তুহিনকে।
না, এখন কি বলতেছে? আজকে
এখন সে বলতেছে মা ওই কথা বললো, সে আমাকে নানা বিনা কাহিনী দেখাচ্ছে যে না আমার ঘর এরকম, আমার পরিবেশ এরকম। আমি বলছি আমি তোমার ঘরও দেখবো না, কোনো কিছু দেখবো না, আমি তোমার সাথে সংসার করব।
এখন সময় শেষ।
আর আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তুমি বিয়ের বাজার করে দিছো, 7 তারিখে বিয়ের কথা, সেখানে খুঁটিনাটি কথা লাগতেই পারে। 3 বছরে যে আমাদের লাগে নাই তা কিন্তু না। ভালোবাসা এমন একটা জিনিস, ঠুনকো কথায় সেটা ভাঙে না।
বিয়ের বাজার কোথায় আছে?
বিয়ের বাজার আমার বাড়িতে আছে, আর আমার বাবা যেহেতু ওকে চেন্দে নামাইতে চাচ্ছিল, আমার না না, ও তো বিয়ে করতেই জানে, ফোন দিছি ও আর ফোন রিসিভ করে নাই।
আসিমা কি বিবাহ হয়েছে? আর টোটাল কি একটা প্রতারণা
ও বিয়ের দিন বিয়ের ডেট ছিল,
ডেট ছিল
করতেছে? টোটালটা কি প্রতারণা মনে হচ্ছে?
মানে বিয়ের ডেট ছিল, বিয়ের ডেটে যায় নাই।
আমার তো, হ্যাঁ আমি তো আমাকে সব তো ও করেই দিছে। এখন খুঁটিনাটি সমস্যা হয়েছে, এরপরে বলে যে
মানে 7 তারিখ, মানে গত মাসের 7 তারিখে বিয়ে করবে যাওয়ার কথা, রানিং মাসের 7 তারিখ, কিন্তু বিয়ে করতে যায় নাই।
রানিং মাসের 7 তারিখ। জি, কারণ না সে বলছে যে আমি একটা ডেট রাখবো, সেটা মনে থাকবে। তো 7/7 ওর এটা ভালো মনে হয়েছে, ওইটা করবে।
আচ্ছা,
হ্যাঁ
7 তারিখে বিয়ে না যাওয়ার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন করছে, তারপরে আবার বাড়িতে।
হ্যাঁ, যোগাযোগ 2 দিন বিচ্ছিন্ন করছে, তারে আমি কোনোভাবে পাইনি। আমি বাড়িতে লোক পাঠাইছি, সে বলছে তা কি যেন ওর যে খালাতো মামাতো ভাই হারুন আছে, আমি বলছি যে তুমি তাইলে ওই আমার ফোন দিছে যে ভাইকে কালকে রাত্রে ছিল না। তাই আমি ভাবছি যে এটা ছিল না, তাহলে আমিও টেনশনে পড়ে গেছি। তখন আমি একটা খবর শুনি যে একটা ছেলে মারা গেছে, সেখানে লাশ ভেসে উঠছে। তখন আমার মনে হয় যে সে ছেলেটা সেও হইতে পারে। পরে বাড়ি থেকে বলছে যে আমার ছেলের যদি কোনো কিছু হয় তাহলে সে মেয়ের দোষ। অটোমেটিক তার ছেলে নিশ্চিন্তে সিরাজগঞ্জ নাকি গিয়ে বসেছিল, আমার এসে হয়রানি করছে।
এখন কি মনে করছে আপনার সাথে প্রতারণা করা হয়েছে?
তারপরে 7 তারিখে, হ্যাঁ 7 তারিখের পরে তো আরও ডেট গেছে। আমি তাকে অনেকবার বলছি 7 গেছে, 8 গেছে, 9 গেছে, 10 গেছে, সে আরও ডেট আছে, সে বলতে পারতো। সে শুধু আমাকে কি বলে জানেন, যে দেখি, সেটা কখনো কোনো কথা হয় না। কারণ তোমার জন্য আমি সংসার ছাড়ছি, আমি কলঙ্কের মালা গলায় নিছি, এটা তো সম্ভব না।